সবার আগে বলবো খুবই দুঃখিত, কারণ এই যে কালেকশনটা আজকে আমি দেখাতে চলেছি এটা আমার আনার কথা ছিল দীপাবলির মধ্যে, কিন্তু আমি আনতে পারিনি, সেই জন্য খুবই দুঃখিত। কিন্তু এনেছি লাস্ট পর্যন্ত। পিয়ালি সবকিছুতে একটু ঢিলমি থাকে, তোমরা সবাই জানো, সব সব প্রথম থেকেই আছে, তো আজকেও সেরকমই আছে, কিন্তু কালেকশনটা এনেছি। এবার দামটা কততে এনেছি সেটা তো ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আজকে তোমাদের জন্য যেটা নিয়েছি সেটা হলো অর্গেনজা। তোমাদের মাসলিন অর্গেনজা ফাইনালি রিস্টক হয়ে গেল পাপাই সারসের তরফ থেকে। পুরো কালার সেটিং নিয়ে আজকে মাসলিন অর্গেনজা নিয়ে আমি হাজির হয়ে গেছি। প্রথমেই বলে দিই, এই কালেকশনটা আপাতত তোমরা সব ভিজিট করলেও পাবে। সব লোকেশন তো অবশ্যই আমাদের ভিডিও মানে পেজের আপডেট দেওয়া রয়েছে, পেজের বায়োতে দেওয়া রয়েছে। তোমরা যে যেখান থেকে দেখছো সেখানেই তোমরা অ্যাড্রেসটা পেয়ে যাবে। আমাদের Helpline No. দেওয়া রয়েছে, অ্যাড্রেস না পেলে ওখানে কন্ট্যাক্ট করে নেবে। পুরো শাড়িটার লুকসটা দেখে নেবে। আচ্ছা, আজকে যে কালেকশনটা তোমায় দেখাচ্ছি সেটা হলো মাসলিন অর্গেনজা। এই এক শাড়িটার মধ্যে একটা ডিফারেন্ট হলো, এই শাড়িটা তোমরা কালার যেটা দেখাচ্ছি সেটাই তোমরা হাতে পাবে, কিন্তু এই যে ধরে নাও এই যে বুটার কারুকার্যগুলো রয়েছে, এই বুটাগুলো কিন্তু তোমরা ফলো করবে, আমি কিন্তু আলাদা আলাদা দেখাবো। বুটা আর পাড়ের ডিজাইনটা তোমরা কিন্তু একটু ডিফারেন্ট পাবে। কন্ট্রাস্ট যেটা দেখাচ্ছি সেটাই পাবে। ফুল শাড়িটার লুকসটা আশা করি দেখলে বুঝতে পারছো কতটা সুন্দর। তোমাদের এটা আছে শাড়িটার বিপি পোর্শন, মানে ব্লাউজ পিসটা প্লেনে যাচ্ছে, হাতায় কোন রকম বর্ডার রয়েছে। তোমায় দেখাচ্ছি সেটা হলো ইয়েলো কালার। আমি আজকে মাসলিন অর্গেনজা নিয়ে এসেছি, আর পাপাই সারসের তরফ থেকে অর্গেনজা আনি আর যাই আনি না কেন, সেটা হয়তো একটু লেট হয়ে যেতে পারে, কিন্তু যখন লাস্টে আমার কাছে আসবে সেটা হয়ে যাবে একদম মার্কেট কাঁপানো দাম। আর মার্কেট কাঁপানো দাম মানেই হলো সেই রকমই কালেকশন আর সেই রকমই দাম। দামেও যেমন আমি কম্প্রোমাইজ করি না, তেমন কোয়ালিটিতেও করি না। যেমন কালারটা দেখাচ্ছি হাতে, সেটা হলো হলুদের সাথে রানী কালার না লাল, লাল কালার। এস এস নাও বুকিং করে ফেলো। আচ্ছা, এবার দেখে নাও বডির বুটাগুলো কিন্তু আলাদা আলাদা দেখাচ্ছি। ওকে, নেক্সট কালার তোমাদের যাচ্ছে সি গ্রিন। ও এটা sea green dual tone, just দেখো কালারটা, সি গ্রিন ডুয়েল টোন। আমি জানি না ক্যামেরায় বুঝতে পারছো কিনা। তার সাথে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, প্রচন্ড স্লিপি, আমার বডিতে এটা থাকছেই না আজকে। যাই হোক, এই যাচ্ছে কালারটা একদমই sea green dual tone with hot pink contrast. Just take screenshot. সব কটার বুটাগুলো আলাদা পড়বে, তো বুটা দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। প্রচন্ড স্লিপি। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো রেড এর সাথে blue colour, red with blue contrast. Wow, red এর সাথে ব্লু কালার, এই যাচ্ছে কালারটা red with blue. Just take a screenshot. তোমাদের যেই কালারটা ভালো লাগে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এইটুকু বলতে পারি, পুরো পশ্চিমবঙ্গে ঘোরো না কেন এই দামে মাসলিন অর্গানজা পাবে না। আবার কোয়ালিটিটাও মেনটেন করে চলছে, যেটা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস বারোশো তেরোশো টাকা। দেখো আমার সাথে যদি কেউ চ্যালেঞ্জ লড়তে চাও, আমি বলবো তোমরা যদি বলো যে আমাকে পাঁচশো টাকার মধ্যে মাসলিন অর্গানজা এনে দিতে, আমি সেটাও পারবো, because আমি দিয়েওছি, এটা তো তোমরা অনেকেই জানো। কন্ট্রাস্ট দিইনি, কন্ট্রাস্ট ছাড়া দিয়ে পারবে কিনা যে কম দামের মধ্যে তৈরি করে নিতে, অ্যাবসলিউটলি পারবো। বাট হ্যাঁ, এই যে কোয়ালিটিটা দিচ্ছি এটা দিতে পারবো না। আমি যে কোয়ালিটিটা এখন তোমাদের কাছে দিচ্ছি, এই কোয়ালিটিটা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস ধরে নাও ধরে নাও হাজার থেকে বারোশো পনেরোশো টাকা দাম রয়েছে। হাতে যে কালারটা নিয়ে রয়েছে সেটা হলো তোমাদের একদম লেমন ইয়েলো কালার, লেমন গ্রিনও বলতে পারো, লেমন ইয়েলো কালারটা কিন্তু শুধু ইয়েলো, লেমন গ্রিনও বলতে পারো, লেমন ইয়েলো, খুব সুন্দর একটা কালারে চলে যাচ্ছে। আর মাসলিন অর্গেনজা মানে কথা, আমি নর্মাল মাসলিনের থেকে আমি মাসলিন অর্গেনজা বেশি প্রিফার করি, because এই কালারটা মানে হালকা ফুলে থাকবে। কিন্তু ওয়াও কি সুন্দর কালারটা, একদম ফিরোজি কালার, তার মধ্যে বুটা, দেখো বুটা কিন্তু ডিফারেন্ট দেখাচ্ছি, ঠিক আছে? বুটা দেখে কেউ কিন্তু বুকিং করবে না। তো যাই হোক, আমি কেন অর্গেনজা বেশি প্রোভাইড করি কেন না, কারণ এই অর্গেনজার একটা জিনিস কি, তুমি বাড়িতে ধোও কাচো কোনো রকম কিন্তু নেতিয়ে যায় না, যেটা মাসলিনে হয়, নর্মাল যেটা মাসলিনে, পিওর বলছি না, ঠিক আছে? শাড়িটা দেখে নাও, একদম ফিরোজি মানে তুতে কালারের সাথে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট আছে। আবার বলে দিই, খুবই দুঃখিত যে আমি এটা কিন্তু তোমাদের দীপাবলিতে দিতে পারিনি, এটা আমার দেওয়া উচিত ছিল, বাট লেট করে এসেছে, কি করবো বলো। আচ্ছা মেরুন কালার, আর এই মেরুন কালারটা কিন্তু লিমিটেড স্টক রয়েছে। হ্যাঁ আমি আবার বলি, কালার কিন্তু সবাই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করো না, কারণ অপশন ছাড়া বুকিং করলে কিন্তু এই শাড়ি তোমরা পাচ্ছ না, এইটুকু আমি বলতে পারি। এত সুন্দর শাড়ি তোমরা যদি আজকে বলি হাজারেরও নিচে পাচ্ছ, হাজারেরও নিচে পাচ্ছ, তাহলে কি জলদি জলদি বুকিংটা হবে না? খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে। তাই বলবো চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখো, লাইক করো, কমেন্ট করো। Is the sea green, yellow sea green, কেন বললাম ইয়েলো সি গ্রিন, কেননা ইয়েলো অ্যান্ড সি গ্রিন এর মধ্যে কন্ট্রাস্ট মানে ডুয়েল টোন করা রয়েছে, ঠিক আছে? তার সাথে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। ভাই কত কালার রে, কালার তো প্রচুর দিয়েছে। চলো এই যাচ্ছে কালারটা, অনেকটা অ্যাকোয়া গ্রিন কালার, হ্যাঁ অনেকটা খানিকটা আমার শাড়িতে যে কালারটা রয়েছে সেই কালারটা। আমার শাড়িটাকেও স্ক্রিনশট দেবে না, not for sale, এটা দোকানে সেল হচ্ছে, বাট আমি অনলাইনে সেল করছি না এটা, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কালারটা একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও, বুকিং করে ফেলো। বলবো দারুণ, এক কথায় দারুণ, কারণ এই কালারগুলো সত্যি চাইলেও পাওয়া যায় না। আচ্ছা অরেঞ্জ কালার, তার মধ্যে রয়েছে তোমাদের রেড কালারের কন্ট্রাস্ট, অরেঞ্জের সাথে রেড কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও কালারটা, একদম orange with red, mustard yellow বলতে পারো, বাট মাস্টার্ড ইয়েলো না, অরেঞ্জই কালার রয়েছে, তার সাথে রেড কালারের কন্ট্রাস্ট রয়েছে। জাস্ট একটা স্ক্রিনশট ফর বুকিং। এবার দামে চলে যাই। এত সুন্দর শাড়িটার দাম কত যাচ্ছে জানো? কততে দিচ্ছি জানো আজকে? ধরে নাও দীপাবলি চলে গেল, দীপাবলির অফার, এই অফারটা কিন্তু পাচ্ছ শুধুমাত্র this the last colour, bluish ফিরোজি, এটা কিন্তু পুরো তুতে না, হালকা ব্লু টাইপের রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। দাম যাচ্ছে only and only only and only seven double nine, সাতশো নিরানব্বই টাকা, free shipping all over India. Seven double nine, সাতশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তো বুকিংটা এখনই করে ফেলো, না হলে শাড়ি কিন্তু তোমরা পাচ্ছ না। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থেকো।